আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু ক্রাশার মেশিন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোকে আরও অন্য অন্য নামে ডাকা হয়। আপনারা এটাকে অনেকে মিনি পালভাইজার বা হ্যামার মেশিন বা গোড়া করা মেশিন বলে থাকেন। দর্শক শ্রোতা, এই মেশিনটার মূলত কাজ হলুদ, মরিচ, গম, ভুট্টা ইত্যাদি পাউডার করা, গুঁড়া করা। দর্শক শ্রোতা, এর আরও একটা ভেরিয়েশন আমাদের কাছে আছে, সেটাকে আমরা পালভাইজার মেশিন বলে থাকি। তো পালভাইজার মেশিনের যে কাজ, crasher মেশিনেরও সেম একই কাজ। তো কথা হচ্ছে যে crasher মেশিনের প্রোডাকশন একটু কম আর পালভাইজার মেশিনের প্রোডাকশন একটু বেশি। দর্শক শ্রোতা, আপনারা এই মেশিনগুলো দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, বিভিন্ন রকম ফল ফলাদি, ভেষজ উদ্ভিদ, ভেষজ ফল ফলাদি এগুলো দ্বারা গুঁড়া এবং পাউডার বানাতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ লোহার তৈরি। এখানে যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারটা পাটা সিস্টেম। এই পাটা সিস্টেম হওয়ায় এখানে হলুদ, মরিচ সহ যেটাই আপনারা এখানে দিবেন সেটাই একবারেই মোটামুটি গোড়া হয়ে যাবে। দর্শক শ্রোতা, এটা দিয়ে আপনারা ঘন্টায় 1-1.5 কেজি মতো শুকনো মরিচ গুঁড়ো করতে পারবেন এবং 5-10 কেজি হলুদ গুঁড়ো করতে পারবেন। এই মেশিনটা আপনারা বাসা বাড়িতে যে 220 ভোল্টেজ আছে সেই ভোল্টেজেই অনায়াসে চালাতে পারবেন। যারা বিভিন্ন রকমের মশলার ব্যবসা করেন বা মুদিখানার দোকান আছে, আপনারা মশলা গুঁড়া করে বিক্রি করতে চান, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনারা বাসা বাড়িতে বিভিন্ন রকমের মশলা গুঁড়া করে এটা আপনারা পাইকারি বা খুচরা বিভিন্নভাবে দোকানে দোকানে বা বিভিন্নভাবে অনলাইনে আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করুন। আমরা সারা দেশে প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান, তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।